বাংলাদেশের প্রাণ।
দর্শক, আপনাদের এমন একজন মানুষের সাথে আজকে পরিচয় করে দিব, তার নাম এস আর জব্বার। শত শত বঙ্গবন্ধুর গান, দেশনেত্রীর গান, বাংলাদেশের গান গেয়ে যিনি দশ বছর যাবৎ মানুষের মনোমুগ্ধ করে আসছেন। আমরা তার সুমধুর কণ্ঠে কিছু গান শুনব, দেশের গান শুনবো, দশের গান শুনবো। আরেকটি বিষয় আমরা অবগত করতে চাই, এই এস আর জব্বার ভাইয়ের কিছু আর্তনাদ রয়েছে। তার মধ্যে প্রধানমন্ত্রীর কার্যালয়ে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে গানগুলো তিনি গেয়েছেন সেই গানের একটি ফরম্যাট এবং সঙ্গীতকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তার জীবন সহ একটি দরখাস্ত প্রধানমন্ত্রীর কার্যালয়ে রয়েছে। সেটি প্রধানমন্ত্রীর কার্যালয়ে না পৌঁছানোর আর্তনাদ বুকে নিয়ে তিনি সর্বক্ষণ পথ চলছেন। প্রধানমন্ত্রী বরাবর যেন এই দরখাস্তটি দেওয়া হয় এবং দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আরো উদ্বুদ্ধ করে দেশের গান যেন আরো গাইতে পারে। আসুন এস আর ভাইয়ের, এস আর মজিবর ভাইয়ের কণ্ঠের সুমধুর গান আপনাদের শোনাচ্ছি।
পদ্মা সেতুর নেত্রী শেখ হাসিনা, এমন নেত্রীকে ভোলা যাবে না। পদ্মা সেতুর নেত্রী শেখ হাসিনা, এমন নেত্রীকে ভোলা যাবে না। বিদ্যুতের নেত্রী শেখ হাসিনা, এমন নেত্রীকে ভোলা যাবে না। মেট্রো রেলের নেত্রী শেখ হাসিনা, এমন নেত্রীকে ভোলা যাবে না। অন্য ফুলে টানেলের নেত্রী মুদের শেখ হাসিনাই, অন্য ফুলে টানেলের নেত্রী মুদের শেখ হাসিনাই। আমরা ভুলব না রো ভাই, ভুলব না ভাই শেখ হাসিনাকে ভাই। আমরা ভুলব না ভাই, ভুলব না ভাই শেখ হাসিনাকে ভাই।
তো দর্শক, আসুন আমরা এই এস আর জব্বার ভাইয়ের সুমধুর কণ্ঠের দেশ এগিয়ে নিয়ে যাওয়ার গান আমরা শুনি।
ভুলতে পারবো না আমরা, ভুলতে পারবো না, ভুলতে পারবো না আমরা, ভুলতে পারবো না বঙ্গবন্ধুর কন্যাকে ভুলতে পারবো না, না না না, আমরা কোনদিন বঙ্গবন্ধুর কন্যাকে ভুলতে পারবো না, না না না, আমরা কোনদিন বঙ্গবন্ধুর কন্যাকে ভুলতে পারবো না। দেশের উন্নয়নে লাগিয়া শেখ হাসিনা সরকার বারে বারে দরকার, বারে বারে দরকার। পদ্মা সেতুর লাগিয়া শেখ হাসিনা সরকার বারে বারে দরকার, বারে বারে দরকার।
বিদ্যুতের লাগিয়া শেখ হাসিনা সরকার বারে বারে দরকার, বারে বারে দরকার। যোগ্য নেত্রী ছাড়া বাংলা দেশে চলবে না, না না না, আমরা কোনদিন বঙ্গবন্ধু কন্যাকে ভুলতে পারবো না, ভুলতে পারবো না, আমরা ভুলতে পারবো না, ভুলতে পারবো না, আমরা ভুলতে পারবো না, বঙ্গবন্ধুর কন্যাকে ভুলতে পারবো না, না না না, আমরা কোনদিন বঙ্গবন্ধুর কন্যাকে ভুলতে পারবো না।
এস আর জব্বার শত শত বঙ্গবন্ধুর গান, দেশনেত্রীর গান, বাংলাদেশের গান গেয়ে যিনি দশ বছর যাবৎ মানুষের মনোমুগ্ধ করে আসছেন, আমরা তার সুমধুর কণ্ঠে কিছু গান শুনবো, দেশের গান শুনবো, দশের গান শুনবো।
বাংলাদেশের যেই জেলাতে ঘুরতে আমরা যাই, বাংলাদেশের যেই জেলাতে ঘুরতে আমরা যাই, সুন্দর সুন্দর রাস্তা ব্রিজ দেখতে আমরা পাই, সুন্দর সুন্দর রাস্তা ব্রিজ দেখতে আমরা পাই। এই ধরনের কাজগুলা, এই ধরনের কাজগুলা করতে লাগছে জ্ঞানী মন। যা হইয়াছে উন্নয়ন শেখ হাসিনার কারণ, যা হইয়াছে উন্নয়ন শেখ হাসিনার কারণ। ঘরে ঘরে পৌঁছে গেছে বিদ্যুৎ এখন, বাড়ি গোলা নাই আগের মতন। ঘরে ঘরে পৌঁছে গেছে বিদ্যুৎ এখন, বাড়ি গোলা নাই আগের মতন। আমরা এখন বাস করি ডিজিটাল দেশে, বাংলাদেশকে সবাই এখন ভালোবাসে। গ্রামগুলা হয়ে গেছে শহরের মতন। যা হইয়াছে উন্নয়ন শেখ হাসিনার কারণ, যা হইয়াছে উন্নয়ন শেখ হাসিনার কারণ, যা হইয়াছে উন্নয়ন শেখ হাসিনার কারণ। বাংলাদেশের প্রাণ গোমা, বাংলাদেশের প্রাণ, আপনি বাংলাদেশের প্রাণ গোমা, বাংলাদেশের প্রাণ। দেশের জন্য কাজ করে জনগণের সেবা করে, দেশের জন্য কাজ করে জনগণের সেবা করে, বাড়িয়ে দিলেন বাংলাদেশের মান। আপনি বাংলাদেশের প্রাণ গো মা, বাংলাদেশের প্রাণ, আপনি বাংলাদেশের প্রাণ গো মা, বাংলাদেশের প্রাণ।
তো দর্শক, দেশকে ভালোবেসে দেশকে নিয়ে দশ বছর দেশকে বুকে ধারণ করে সেই গান লিখে যাচ্ছেন, গেয়ে যাচ্ছেন এস আর জব্বার ভাই। আসলে গান গেয়ে উদ্বুদ্ধ করে যুদ্ধের সময় এই জব্বার, যে সালাম সালাম হাজার সালাম খ্যাত আব্দুল জব্বার, আসলে তার নামের সাথে যথেষ্ট মিল রয়েছে। দুঃখের বিষয়, তার এরকম অনেক মেমোরি, প্রায় বিশটা মেমোরি প্রধানমন্ত্রীর কার্যালয়ে গান গেয়ে সুর করে পাঠানো আছে। শুধু তাই নয় দর্শক, এরকম কেস প্রায় এ পর্যন্ত দশটি দিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত এই জব্বার কোনো আলোর মুখ দেখেনি। অবশ্যই প্রধানমন্ত্রীর দপ্তরে যারা রয়েছেন দায়িত্বে, এই প্রিয় জব্বার দেশকে ভালোবেসে দেশকে বুকে ধারণ করে প্রধানমন্ত্রীর উন্নয়নকে যে প্রচার করছে, এই দৃষ্টিটা যেন প্রধানমন্ত্রীর নজরে আসে এবং প্রধানমন্ত্রীর এই কার্যালয় পর্যন্ত পৌঁছায়। দর্শক, অবশ্যই এর যে দীর্ঘদিনের সাধনা প্রধানমন্ত্রীর কার্যালয়ে জমা রয়েছে, অবশ্যই প্রধানমন্ত্রীর দৃষ্টিগোচরে যেন আসে। আমরা শুনবো এই ত্যাগী, এই দেশকে ভালোবেসে দশ বছর যাবৎ গানকে বুকে ধারণ করে প্রধানমন্ত্রীর উন্নয়নকে না খেয়ে না দিয়ে প্রচার করে বেড়ানোর আর্তনাদ।
বেশ, আমি মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয়ে অনেক দিয়েছি, আজ পর্যন্ত কোনো সাড়া শব্দ পাচ্ছি না। তা অনেক নেতার বাসায় যাই আমি প্রতারিত হয়েছি, অমুক নেতা ধরেছি, অমুক নেতা ধরেছি, সেগুলো নেতার নাম বলছে না যে আমি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে দেখা সাক্ষাৎ করতে চাই, আপনারা একটু সহযোগিতা করুন। এবং মাননীয় প্রধানমন্ত্রী নিয়ে, বঙ্গবন্ধু নিয়ে আমি অনেক গান লিখে গিয়ে যাচ্ছি, যে আপনার একটু দৃষ্টিতে আমি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে দেখা সাক্ষাৎ করতে চাই। তো এখন কথা হলো যে আমি আর নেতা কোনো বাসায় যে প্রতারিত হতে চাই না, আমি আমার প্রাণপ্রিয় নেত্রীর সাথে দেখা সাক্ষাৎ করতে চাই। যারা আজকে এই ভিডিওটি দেখবেন বেশি বেশি করে শেয়ার করবেন। আমি জরুরি যেন মাননীয় প্রধানমন্ত্রীর সাথে দেখা সাক্ষাৎ করতে পারি, আমার প্রিয় নেত্রীকে আমার গানগুলো উপহার হিসেবে দিতে পারি এবং আমার নেত্রীর পায়ের নিচে একটু যেন সালাম করতে পারি এবং আমার নেত্রীর দোয়া আশীর্বাদ নিয়ে আরও যেন বঙ্গবন্ধুর গান এবং মাননীয় প্রধানমন্ত্রী দেশের উন্নয়নের গান লিখতে পারি এবং গাইতে পারি।
জি দর্শক, আসলে দশ বছর যাবৎ দেশের গান বুকে ধারণ করে দেশ উন্নয়নের জন্য যে দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন এই প্রিয় জব্বার ভাই, তারই ধারাবাহিকতায় সাধারণ মানুষের কি মন্তব্য আমরা এক ভাইয়ের কাছে জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসলে দেশ- যেহেতু দেশের গান গায়, তাহলে দেশের গান গাওয়া তো দেশের জন্য একটু গর্বের। আমরা চাই সে আরো ভালো দেশের গান গাক, আরো দেশকে সবার সামনে তুলে ধরুক, এই আর কি।
জি অনেক ধন্যবাদ, আমার প্রিয় ভাই সুন্দর উপস্থাপন করেছেন। আমরা এইভাবে আপনাদের সবার মতামত জানিয়ে দিব। আসসালামু আলাইকুম।